একজন বোন জানতে চেয়েছেন, কোনোভাবে যদি রোজা রেখে লজ্জাস্থানের মধ্যে হাত লেগে যায় তাহলে রোজা ভেঙে যাবে কিনা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি বলবো যে এই প্রশ্নটি বাংলাদেশের অসংখ্য মা বোন এই প্রশ্নটি না জানার কারণে অনেকের রোজা নষ্ট হয়ে যাচ্ছে। মা বোনদের বিশেষ করে রমাদান মাসে মা বোনেরা কোনোভাবেই রমাদান মাসে লজ্জাস্থানে পরিষ্কার করার জন্যেও, ধরেন ইস্তিনজার পরে পরিষ্কার করার জন্যেও লজ্জাস্থানের ভিতরে হাতের কোনো আঙ্গুল দয় লজ্জাস্থানের ভিতরে প্রবেশ করানো যাবে না। এতে করে রোজা মারাত্মকভাবে নষ্ট হবে, ক্ষতিগ্রস্ত হবে। আমি আবার বলছি, রিপিট করছি, শরীয়তের এই মাসআলা জানতে কোনো লজ্জা নেই। মা বোনদের কেউ যদি লজ্জাস্থানের ভিতরে ইস্তিনজার পরে যদি পরিষ্কারের জন্য কোনোভাবে আঙ্গুল দিয়ে থাকে, এতে করে রোজা নষ্ট হবে, ক্ষতিগ্রস্ত হবে। কাজেই রোজা যেন ক্ষতিগ্রস্ত না হয়, নষ্ট না হয়, এজন্য আমাদের প্রত্যেকে সজাগ থাকা লাগবে। রমাদান মাসে, বরকতের মাসে, গুনাহ মাফের মাসে প্রত্যেকে সজাগ থেকে এই রমজান মাসে আমাদের নিয়ত করতে হবে যাতে কোনোভাবে আমার রোজার হকটা নষ্ট না হয়ে যায়। এবং মা বোনদের এক্ষেত্রে অনেকের ওয়াসওয়াসা থাকে, নানা রকমের ওয়াসওয়াসা। যদি ওয়াসওয়াসা বেশি হয় আপনি বাহির থেকে পানি ব্যবহার করবেন, একটু বেশি করে আপনি পানি ব্যবহার করেন। এখন ফ্লাশ আছে, সুন্দর করে আপনি পরিষ্কার করেন, কিন্তু কোনোভাবেই এক্ষেত্রে হাতের আঙ্গুল ব্যবহার করা যাবে না, এতে করে রোজা ক্ষতিগ্রস্ত হবে। আশা করি বুঝতে পেরেছেন। আরেকজন বোন প্রশ্ন করেছেন যে রোজা রেখে যদি স্বামী তার স্ত্রী ঠোঁটে চুম্বন করে, এতে করে রোজার ক্ষতি হবে কিনা। এটি একটি গুরুত্বপূর্ণ মাসআলা। রোজা অবস্থায় স্ত্রীকে আলিঙ্গন করা, একসাথে ঘুমিয়ে থাকা অথবা একসাথে জড়িয়ে রাখা, শরীরের অন্য যে কোনো জায়গায় যদি চুম্বন করে এতে অসুবিধা নেই। কিন্তু হানাফি স্কলারদের বক্তব্য হচ্ছে, হানাফি মাযহাব অনুসারে ঠোঁটে চুম্বন না করা, এটাকে মাকরু বলা হয়েছে। যদি কেউ ঠোঁটে চুম্বন করে এটাকে মাকরু বলা হয়েছে। রোজা থেকে আপনি একত্রে থাকতে পারবেন, একত্রে আপনি অন্তত সহবাস ছাড়া সহ অবস্থান বলতে আমরা যা বুঝি, একত্রে থাকা, কথাবার্তা বলা, ভালোবাসার আদান প্রদান সব হতে পারে।
কিন্তু আমরা এই কাজটা থেকে বিরত থাকব। রোজা থেকে শুধুমাত্র ঠোঁটে চুম্বন করা, এটা রোজা থেকে করা যাবে না, এর দ্বারা রোজাটা মাকরু হয়ে যাবে। এই কাজটা থেকে আমরা বিরত থাকব। অন্য চুম্বন করা যাবে, কপালে চুম্বন করা যাবে, অন্য হাতে চুম্বন করা যাবে, অসুবিধা নেই, কিন্তু রোজা থেকে ঠোঁটের মধ্যে চুম্বন করা যাবে না। ইসলাম শরিয়া এটাকে মাকরু হিসাবে নির্ধারণ করেছে। হানাফি মাযহাবের ফতোয়া অনুযায়ী এই কাজটি মাকরু হবে। এক ভাই জানতে চেয়েছেন যে কোনো ঔষধ সেবনের মাধ্যমে মহিলাদের মাসিক বন্ধ রেখে রমজানের রোজা পালন করা বৈধ কিনা। না, এটা আমরা ইসলামী দৃষ্টিকোণে যদি আমি উত্তর দিতে চাই তাহলে বলবো যে এটার কোনো প্রয়োজন নেই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে এই সুযোগ দিয়েছেন, তার জন্য এই সুযোগ আছে। এই সময়টাতে তিনি রোজার যে আল্লাহ রাব্বুল আলামিন রুখসত দিয়েছে, এই রুখসতটা রোজা না রেখে সে শরীয়ত মেনে বরং এই রুখসতটা গ্রহণ করবে, এটা শরীয়তের দাবি। এই সময়টা আপনি ওষুধ খেয়ে বন্ধ করবেন, এরপরে ইবাদত বন্দী করবেন যে রমজানের মহা ইবাদত, ইবাদতের বসন্তকাল আমার কাছ থেকে ছুটে গেছে, এটা কেমনে হয়? কাজী রমাদানের এই বসন্তকালে আমাকে অবশ্যই যে কোনো ট্যাবলেট খেয়ে এই পিরিয়ডের টাইমে মাসিকটা বন্ধ রেখে আমাকে আবাদত করতে হবে। ইসলাম কিন্তু এমনটা শেখায় না। ইসলাম আপনাকে শেখায় মা উলজিমা ফিহি কুলফা, যখন আপনার উপরে যেটা অর্পিত হয়েছে শরীয়ত থেকে ওইটা আপনি মানবেন, ততটুকুন আপনি মানবেন। শরীয়ত মানার ক্ষেত্রে যেন আপনার কষ্ট না হয়, কঠিন না হয়, বোঝা না হয়, এটা আপনি মানবেন। এবং খেয়াল রাখবেন যেন তাবদিলুল খলক না হয়। আল্লাহর যে সিস্টেম, একজন মহিলাকে আল্লাহ যে সিস্টেম দিয়েছেন এটার বাহিরে যেন কোনো কিছু না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এই বিষয়টা খেয়াল রেখে আমি বলবো যে এটার আগ বাড়িয়ে এটা করার কোনো প্রয়োজন ইসলাম আপনাকে বাধ্যবাধকতা দেয়নি। তারপরেও যদি কোনো মহিলা করে ফেলে, সে হারাম করে ফেলছে এটা বলা যাবে না, কারণ সে এবাদতের মহাব্বতে এবাদতকে ভালোবেসেই এই কাজটা করতে চেয়েছে। তো আমি বারবারই বলবো এটা ইসলাম নিরুৎসাহিত করেছে, কারণ আল্লাহ তাআলা যেটা যেখানে যে পর্যন্ত দিয়েছে এটাকে এইভাবে মানাটাই হচ্ছে শরীয়ত, বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই। আশা করি বুঝতে পেরেছেন। এক ভাই প্রশ্ন করেছেন যে রমজান মাসে আমি বিয়ে করতে পারবো কিনা। হ্যাঁ, রমজান মাসে বিয়ে করাতে ইসলামের মধ্যে কোনো বাধা নেই, কারণ ইসলাম তার নির্দিষ্ট একটা হুদুদ, একটা সীমানা মেপে দিয়েছে। নির্দিষ্ট সময়ে হালাল স্ত্রীর কাছে আপনি যেতে পারবেন না, এই সীমানা ইসলাম আপনাকে নির্ধারণ করে দিয়েছে। তাই বলে আপনি রমজান মাসে বিয়ে করতে পারবেন না এমনটা না। রমজান মাসে সাহাবাই কেরাম বিয়ে করেছেন, তাবিরা বিয়ে করছেন, তাবে তাবিরা বিয়ে করছেন, বড় বড় অনেক উলামায়ে কেরাম রমজান মাসে বিয়ে করছেন, কোনো অসুবিধা নেই। রমজান মাস এটা তো বরকতের মাস, এ মাসের সব দিকে বরকত। আপনি রমজান মাসের পূর্ণ বরকত নেওয়ার জন্যে বিয়ে যদি করেন কোনো অসুবিধা নেই। কোনো কিতাবের ভিতরে এমনটা নাই যে রমজান মাসে তোমরা বিয়ে করবে না। নবীজি যেটা নিষেধ করে নাই ওইটা আমরা নিষেধ করার তো কোনো সুযোগ নেই। রমজান মাসের একটা বড় সময়, আপনি আমি এটা মনে না করি যে স্ত্রীর কাছে গেলে মনে হয় গুনাহ হবে, বরং স্ত্রীর হাত ধরলে সওয়াব হয়, চেহারার দিকে তাকালে সওয়াব হয়, মিষ্টি কথা বললে সওয়াব হয়। লিকুল্লি বুদআতিন সাদাকা, প্রত্যেকবার সহবাসে মিলিত হলে সওয়াব হয়। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানেও সওয়াব। নবীজি বললেন, তুমি যদি হারাম পথে যাও যেমন গুনাহ হবে, হালাল পথে আসলে তেমন সওয়াব হবে। সুবহানাল্লাহ বিহামদি। কাজেই শরিয়া অত্যন্ত স্পষ্ট, অত্যন্ত সহজ। এজন্য ইসলাম আপনাকে যেটা নিষেধ করে নাই, আমি আপনি নিষেধ করার কোনো সুযোগ নাই। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা রোজা ভঙ্গ হওয়ার কারণ কি, এটা মোটামুটি আমরা কম বেশি সবাই আমরা জানি যে যদি আপনি কোনো কিছু গিলে খেয়ে ফেলেন তাহলে রোজা ভেঙে যাবে। অনেক সময় আমরা রমজান মাসে গড়গড়া করি, রমজান মাসে বেশি গড়গড়া করবেন না। ইচ্ছাকৃত যদি পানিটা ঢুকে যায় তাহলে কিন্তু আপনার রোজা নষ্ট হয়ে যাবে, রোজা ভেঙে যাবে একেবারে। যদি আপনি খানা খাচ্ছেন এমতো অবস্থায় আজান হয়ে গেছে, আমাদের দেশে কিন্তু একটু লেটে আজান দেওয়া হয়, সাহারি গ্রহণ করছেন তখন আজান দেওয়া হয়ে গেছে, তাহলে এই রোজাটা আপনি ওই দিন না খেয়ে রেখে ফেলবেন, রোজাটা ঠিকই রেখে ফেলবেন, পরে আবার আপনি এটার জন্যে, যেহেতু আপনি আযানের সময় আপনার মুখে খাবার ছিল, এই রোজাটা পরে আপনি কাজা আদায় করবেন, একটা রোজা রাখবেন। কেউ যদি অজুর সময় নাকে পানি দিতে গিয়ে যদি সেই পানি ভিতরের দিকে ঢুকে যায় তাহলে অবশ্যই আপনার রোজাটা নষ্ট হয়ে যাবে। স্ত্রীর কাছে আপনি আলিঙ্গন করতে গিয়ে যদি সে অবস্থায় আপনার শক্তিমত্তার সঙ্গে যদি কোনো পুরুষের বীর্যপাত হয়, তাহলে আপনার শুধুমাত্র কাজা করলে চলবে না, কাফফারা দিতে হবে, লাগাতার আপনাকে 60টা রোজা রাখতে হবে। আমরা রোজাকে বড় হালকা মনে করি, সহজ মনে করি, লাগাতার রাখতে হবে একটা রোজার জন্য। তাহলে আপনি চিন্তা করেন, এরপরে রোজা ভঙ্গের কারণ হচ্ছে আমরা অনেক সময় ছোলা বুট টুট এগুলো অনেক সময় আমরা মুখের মধ্যে বেজে আছে। অনেকের বদভ্যাস হচ্ছে মুখে কিছু থাকলেই এটা মুখ থেকে গিলে ফেলি। এটা যদি একটা মটরশুঁটি একটা বোটের পরিমাণ হয়, এরকম যদি কোনো কিছু আপনার গলা দিয়ে নেমে যায়, তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। গ্লুকোজ জাতীয় কোনো কিছু, শক্তিবর্ধক কোনো কিছু আপনি আপনার শরীরের ভিতরে প্রবেশ করালেন দুর্বলতা কাটানোর জন্যে, এ অবস্থায় কিন্তু আপনার রোজাটা ভেঙে যাবে। আপনি যদি এমন কাজ করান, যেমন আপনি মনে করেন আপনি আপনার শরীর থেকে এত পরিমাণ বমি হয়েছে যে বমির কারণে একেবারে নাক মুখ ভর্তি হয়ে বমি হয়েছে, আপনি অসুস্থ হয়ে গেছেন প্রচণ্ড, এ অবস্থায় আপনি একটা রোজা রেখে নেবেন। শুধু ওই দিনের রোজাটাই আপনি অসুস্থ হয়ে যাওয়ার কারণে, মুখ ভরে নাক ভরে বমি হওয়ার কারণে আপনার রোজাটা ভেঙে গেছে, আপনি শুধু একটা রোজারই শুধু কাফফারা আদায় করবেন। এই একটা রোজারই আপনি কাজা আদায় করবেন, কাফফারা না, একটা রোজার কাজা আদায় করবেন। আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। এরপর এক ভাই প্রশ্ন করেছেন যে কেউ কালো জাদু করেছে এটা বুঝবো কিভাবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কালো জাদু কেউ করেছে কিনা এটা বোঝার জন্যে কিছু সিমটম আছে। যেমন আপনি প্রতি রাতেই ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, ছাদ থেকে আপনি পড়ে যাচ্ছেন, কেউ আপনাকে মেরে ফেলতে আসতেছে, ছুরি দিয়ে প্রতিনিয়ত আঘাত করে আপনাকে মেরে ফেলতেছে, ভয়ে আতঙ্কে আপনি চিৎকার মেরে উঠছেন, ঘুমের ভিতরে আপনি কালো বিভৎস কেউ আপনাকে প্রতিনিয়ত ধরতে আসতেছে, সাপ আপনাকে প্রতিনিয়ত তাড়া করে বেড়াচ্ছে, এগুলো সবই শত্রুতার আলামত। কালো জাদু কেউ করে থাকলে এগুলো আপনি প্রতিনিয়ত স্বপ্নে দেখবেন। এরপরে আপনি চোখটাকে বন্ধ করতে পারেন না, এই যে চোখটা এরকম দুইটা মিলাচ্ছেন, চোখের এই দুই পাতা মিলালে চোখটা এরকম নড়তে থাকে, এরকম নড়তে থাকে, এটা দুর্বলতা থেকে শুরু হয়। আপনি তখন বুঝবেন যে কেউ আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। সামনের দিকে আপনি দেখতেছেন চোখের পাওয়ার সব ঠিক আছে, কিন্তু কেমন যেন একটা ঝাপসা ঝাপসা মনে হচ্ছে। এরকম যখন দেখবেন আপনি বুঝবেন কেউ আপনাকে ক্ষতি করার জন্যে কেউ কালো জাদু করেছে। হঠাৎ করে আপনার আয় ইনকাম বরকত নষ্ট হয়ে গেছে, টাকার কোনো বরকত পাচ্ছেন না, গুনে রাখতেছেন একরকম, দেখতেছেন আরেক রকম।
সেই ক্ষেত্রে আপনি বুঝবেন যে কেউ কালো জাদু করে আপনার ক্ষতি করেছে। বালিশের ভিতরে আপনি অনেকগুলা চুল পেলেন, কোনো একটা সাদা কাপড়ের ভিতরে পেঁচানো কিছু চুল পেলেন, অথবা খাবারের ড্রাম, চাউলের ড্রামের ভিতরে আপনি পেলেন যে সেখানে একটা মানুষের হাড় পাওয়া গিয়েছে, ছোট্ট একটা টুকরা। এগুলো জিনদেরকে দিয়ে চালান করা হয়। খাবারের চাউলের ড্রামের ভিতরে এরকম কিছু একটা আপনি দেখলেন, তাহলে আপনি বুঝবেন কেউ আপনাকে কালো জাদু করার চেষ্টা করছে। এরপরে অনেক সময় দেখা যায় যে মাছের গলায় তাবিজ ঝুলিয়ে দিয়েছে, পুতুলের গায়ে কাটা বিধিয়ে দিয়েছে, বিয়ে শাদী যেন না হয় বিভিন্ন গাছের ভিতরে কালো জাদু করে বিভিন্ন গাছের ভিতরে তাবিজ ঝুলিয়ে দিয়েছে। এই নানাভাবে করতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কালো জাদু করা হয়, তার নাম ছিল লাবিদ বিন আসাম। এই লাবিদ বিন আসাম যখন কালো জাদু করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6টা মাস ধরে আম্মা জানদের কাছে যেতে পারতেন না। এতটা শারীরিক দুর্বলতা তিনি ফিল করতেন, আম্মা জানদের কাছে যেতে পারতেন না। মস্তিষ্কের দিক থেকে আল্লাহ তাআলা পুরোপুরি ফিট রেখেছিলেন, কিন্তু শারীরিকভাবে নবীজি দুর্বল হয়ে পড়েছিলেন। এই জন্য কালো জাদু যদি আপনি টের পান, ঘরের ভিতরে সূরা বাকারা ছেড়ে রাখেন। 2 নাম্বার আমল, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। পড়ে পড়ে আপনার নিজেরই নিজে ফু দেন। আজকেও আমার এই মসজিদে একজন মুসল্লি বলল যে হুজুর, এই বিষয়গুলো আমার কাছে হুজুর ধরা পড়েছে। তো আমি নিজে বললাম যে ঠিক আছে, আমি এই দোয়াটা আগামী জুমাবারে আপনাকে লিখে দেব। তো মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন আপনাদের জন্য সহজ হবে, আপনারা এই দোয়াটা লিখে দিবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটা পড়ে পড়ে বুকের মধ্যে এভাবে ফু দিবেন। এরপর আপনি আয়াতুল কুরসি পড়বেন, পড়ে ফু দিবেন। ফজরের পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একবার একবার একবার, আবার একবার একবার একবার, আবার একবার একবার একবার, তার মানে তিনবার হলো। পড়ে এইভাবে সারা শরীরটাকে মুছে দিবেন। ঘুমানোর আগে যেন এই বাজে স্বপ্নগুলো দেখতে দেখতে আপনি দুর্বল হয়ে না যান, এই জন্য একবার করে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়বেন। পরে আপনি আপনার চতুর্দিকে লাগলে ফু দিলেন। তবে হাদিসের ভিতরে এখানে ফুয়ের কথাটা নেই, যদি ফু দিতে মনে চায় আপনি দিতে পারেন, কারণ হাদিসের ভিতরে আসছে বিসমিল্লাহি তুরবাতু আরদিনা। আমরা কেউ যদি বিসমিল্লাহ বলেও ফু দেই, এটা শেফা হয়ে যেতে পারে বিইযনি রব্বিনা, যদি আল্লাহ চান।
তো আমরা এই কাজগুলো করলে কালো জাদুর যে ভয়াবহতা আছে, এই ভয়াবহতা থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। প্রত্যেকটা কথা আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। রমাদান করিম, আল্লাহ আকরাম, রমজান সম্মানিত, আল্লাহ আমাদেরকে মহা সম্মানিত বানিয়ে দিক। এ রমাজানে আল্লাহ তাআলা, এই রমাদানে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।